আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের দেশে কোনো নির্বাচিত সরকার নেই। দেশ চালাচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যাদের মূল দায়িত্ব হলো একটি শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের পথ সুগম করা এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। সম্প্রতি একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। দেশীয় বেশ কিছু প্রিন্ট এবং টেলিভিশন মিডিয়ার তথ্য উপাত্তে আওয়ামী লীগের একটি গুরুত্বপূর্ণ বিষয় স্থান পেয়েছে। এসব খবরে আওয়ামী লীগের বিরুদ্ধে আগামী আগস্ট মাস জুড়ে দেশব্যাপী নাশকতার এক কথিত পরিকল্পনার অভিযোগ তোলা হয়েছে, যা সারা দেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং একই সাথে জনমনে বিভিন্ন প্রশ্ন সৃষ্টি করেছে। আওয়ামী লীগ কি সত্যি সত্যি ক্ষমতা পুনর্দখল করবে? চলুন জেনে আসি বিস্তারিত। প্রতিবেদনের শুরুতেই যে অভিযোগটি করা হয়েছে তা হলো, আওয়ামী লীগ নাকি আগস্ট মাসে দেশব্যাপী নাশকতার বড় পরিকল্পনা করছে, যার মূল উদ্দেশ্য হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করা। এই প্রতিবেদনে আওয়ামী লীগের কথিত লক্ষ্যের কথাও উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে, তারা গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ৫ আগস্ট দেশ দখলের পরিকল্পনা করছে। তাদের আরও একটি কথিত লক্ষ্য হলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা, দেশের বড় বড় স্থাপনায় নাশকতা চালানো এবং নির্বাচনের আগেই ঢাকা অবরোধ কর্মসূচির মাধ্যমে সরকারের পতন ঘটানো। এই কথিত পরিকল্পনার অংশ হিসাবে দলীয় নেতাকর্মীদের প্রশিক্ষণের তথ্য প্রতিবেদনগুলোতে উঠে এসেছে। বলা হয়েছে, ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় ৪ শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মীদের কর্মশালার নামে প্রশিক্ষণ দেয়া হয়েছে। একই সাথে গোপালগঞ্জেও প্রশিক্ষণের ক্ষেত্র প্রস্তুত করার খবর উল্লেখ করা হয়েছে। আরও গুরুতর একটি অভিযোগ হলো, ভারতের সীমান্তবর্তী জেলাগুলোতে পলাতক আওয়ামী লীগ নেতারা জড়ো হয়ে নাশকতার কৌশল আয়ত্ত করছে বলে দাবি করা হয়েছে। প্রতিবেদনের স্পর্শকাতর দিক হলো এই কথিত পরিকল্পনার নেতৃত্ব ও সমন্বয় নিয়ে কিছু ব্যক্তির নাম উল্লেখ করা। বলা হয়েছে, শেখ হাসিনা নাকি ভারতেই বসে এই নীল নকশা তৈরি করছেন। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নাকি ঢাকায় নাশকতার দায়িত্ব দেওয়া হয়েছে।
এসবির সাবেক প্রধান অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানের নামও সেই সব তথ্যে উঠে এসেছে, যারা নাকি ভারতে বসে এই কার্যক্রমের কারিগরি ও প্রযুক্তিগত সহায়তা এবং সমন্বয়ের দায়িত্ব পালন করছেন। প্রতিবেদনে পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দেয়া এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আঘাত করার মতো পরিকল্পনার কথাও উল্লেখ করা হয়েছে। এই কথিত পরিকল্পনা বাস্তবায়নের জন্য অর্থের যোগান সম্পর্কেও বেশ কিছু তথ্য উঠে এসেছে। বলা হচ্ছে, সমন্বয়কদের কাছে হুন্ডির মাধ্যমে ভারত থেকে অর্থ পাঠানো হচ্ছে। এছাড়াও সুইজারল্যান্ডে অবস্থানরত সামিট গ্রুপের মালিক আজিজ খানকে নাকি বিদেশে তহবিল ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিবেদনে সাম্প্রতিক কিছু ঘটনার উল্লেখ করা হয়েছে, যা এই কথিত পরিকল্পনার সাথে সম্পর্কিত বলে দাবি করা হচ্ছে। গত ৮ জুলাই বসুন্ধরা আবাসিক এলাকায় একটি কনভেনশন হলে এনজিও প্রশিক্ষণের নামে ৪ শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী নাশকতার আধুনিক কৌশল ও গুজব ছড়ানোর উপায় শেখানো হয় বলে দাবি করা হয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেফতারও করা হয়েছে। এছাড়াও গত ২২ জুলাই সচিবালয় আক্রমণের ঘটনায় গ্রেফতারকৃতদের তথ্যের ভিত্তিতে জানা গেছে, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিদেশে অবস্থানরত নেতাদের নির্দেশে সচিবালয়ে ধ্বংসযজ্ঞ চালানোর পাশাপাশি শাহবাগ দখলের পরিকল্পনা নাকি ছিল। এই ধরনের সংবেদনশীল তথ্য সংগ্রহের ক্ষেত্রে দেশের গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকার বিষয়টিও প্রতিবেদনে বেশ ঢালাওভাবে প্রকাশিত হয়েছে। এই তথ্য উপাত্তগুলো অনুযায়ী এই গোয়েন্দা সংস্থাগুলোই নাকি এসব তথ্য সংগ্রহ করেছে এবং তাদের দেয়া তথ্যের ভিত্তিতেই এই কথিত পরিকল্পনার চিত্র তুলে ধরা হয়েছে। তাদের কাজ হলো দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তা হুমকির বিষয়ে তথ্য সংগ্রহ করে সরকারকে অবগত করা। প্রতিবেদনের শেষ অংশে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে, তারা দেশবিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত এবং অপরাধীদের আইনের আওতায় আনার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। এর মাধ্যমে বোঝা যায়, অন্তর্বর্তীকালীন সরকার এই পরিকল্পনাকে রুখে দেওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। প্রতিবেদনে সাম্প্রতিক গ্রেফতারের ঘটনা উল্লেখ করা হয়েছে, যেমন বসুন্ধরা আবাসিক এলাকার ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও 22 জুলাই সচিবালয় আক্রমণের ঘটনায়ও গ্রেফতারের কথা বলা হয়েছে। এই প্রতিবেদন সরাসরি না বললেও যদি এই কথিত নাশকতার পরিকল্পনাগুলো বাস্তবায়নের চেষ্টা হয় এবং গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতা অব্যাহত থাকে, তবে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে আরও গ্রেফতার বাড়তে পারে বলে ধারণা করা যায়। কারণ কর্তৃপক্ষ কথিত ষড়যন্ত্রকারীদের আইনের আওতায় আনার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। এই প্রতিবেদনটিতে যে সমস্ত অভিযোগ উত্থাপন করা হয়েছে এবং এর সাথে গোয়েন্দা সংস্থার ভূমিকা, অন্তর্বর্তী সরকারের বার্তা এবং গ্রেফতারের বিষয়টি শুধুমাত্র তুলে ধরলাম। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ নেতাকর্মীরা বহুদিন ধরে এক ধরনের প্রতি বিপ্লবের কথা বলে বেড়াচ্ছেন, তবে দলীয় নানা ধরনের অভ্যন্তরীণ সমস্যার জন্য এবং প্রশাসনের বা অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর অবস্থানের কারণে তারা কোনোভাবেই মাঠে কাবু করতে পারছেন না। তবে এই বিষয়টি তাদের মধ্যেও প্রভাব বিস্তার করতে দেখা গেছে, কারণ এই 5 আগস্ট ক্ষমতাচ্যুত হবার এক বছর পূর্ণ হবে। যারা ক্ষমতাচ্যুত করেছে, অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক সকল শক্তি এই 5 আগস্ট ঘিরে আনন্দ উল্লাসের কর্মসূচি ইতিমধ্যে নানাভাবে প্রচার করছে। অন্তর্বর্তীকালীন সরকারও এই বিষয়গুলোর সাথে একমত রয়েছে। আবার জুলাই সনদের বিষয়টিও একই সময়ে সামনে আসার কথা রয়েছে। সুতরাং আওয়ামী লীগ হয়তো এইসব কর্মসূচি পণ্ড করার একটি চেষ্টা করতে পারে এবং সরকারের পক্ষের সবাই আওয়ামী লীগকে প্রতিরোধ করার চেষ্টা করবে। যাই হোক, এটি ছিল একটি তথাকথিত নাশকতার পরিকল্পনা সংক্রান্ত প্রতিবেদনের একটি বিস্তারিত পর্যালোচনা, যেখানে কোনো ব্যক্তিগত বিশ্লেষণ বা পক্ষে বিপক্ষে যুক্তি দেওয়া হয়নি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।